প্রধান অতিথি আহলে সুন্নাত ওয়াল জামাতের অত্যন্ত প্রহরী মুফাসসির কোরআন, পীর তরিকত, রাহনুমায়ে শরীয়ত আল্লামা পীর মুফতি মোহাম্মদ গিয়াসউদ্দিন আত taheri হুজুর কেবলা চলে আসছেন। আমরা স্টেজে চলে আসি। সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, সম্মানিত উপস্থিতি, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, সুমধুর কণ্ঠের অধিকারী বক্তা আল্লামা মুফতি গিয়াসউদ্দিন taheri হুজুরকে উনার সুচিন্তিত গুছালো বয়ান পেশ করার জন্য মাহফিল কমিটির পক্ষ থেকে বিনীত অনুরোধ করছি। তাফাদ্দাল আইয়ুহাশ শেখ। সম্মানিত মিডিয়া ব্যক্তিত্ব যারা আছেন, সাংবাদিকবৃন্দ যারা আছেন, দয়া করে সামন থেকে চলে যান। আপনাদের লাইভ ফিটিং করে সামন থেকে একটু চলে যান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم مولانا محمد وعلى آل سيدنا. মুআজ্জাজ ওয়া মুকাররম শ্রীআমশি হাফিজিয়া হাবিবিয়া ফুরকানিয়া ইবতেদায়ী মাদ্রাসা প্রাঙ্গণে আজিমুশশান 51তম Waz ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, বিশিষ্ট সমাজসেবক, শিক্ষানুরাগী, অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা সদস্য ও সভাপতি আলহাজ আহবাব হোসেন সাহেব, একটু সাথ সাথ করে।
বন্ধ করবেন, একটু আওয়াজ হয় সাত সাত করে। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি মেয়ার বাজার ফাজিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ আলহাজ মাওলানা আব্দুল মুক্তাদির খান সাহেব, মাওলানা খন্দকার আবুল কাশেম সাহেব, মাওলানা কামরুল ইসলাম নাসিমুল সাহেব, এন্তেজামিয়া কমিটির পক্ষে হাফেজ মাওলানা তাওহিদুল ইসলাম সাহেব দীর্ঘক্ষণ পর্যন্ত আলোচনা করেছেন। তরুণ বক্তা দুলাল আহমদ taheri সাহেব সহ মুবাল্লিগিন উলামায়ে কেরাম, যে মহান রব্বে করিম আমাদের সকলকে আজ মুসলমান মাহফিলে আসার সুযোগ দিয়েছেন, শুকরিয়া দান পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মুবারককে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গাইবের খবর দেনেওয়ালা হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন, এই জন্য শুকরিয়া তান আবারও পড়ি আলহামদুলিল্লাহ। আপনারা জানেন যে আমি অত্যন্ত ব্যস্ততার ভিতরেও আজ আপনাদের মাঝে এসেছি। আমি অনেক আগেই ঘোষণা করেছিলাম 12ই ফেব্রুয়ারি আগ পর্যন্ত আমার যত মাহফিল আছে সব মাহফিলগুলো ক্যান্সেল। এরপরও আপনারা অনেক আশা করি মাহফিলটা সাজিয়েছেন, তো শেষ পর্যন্ত আমি এই মাহফিলে উপস্থিত হয়েছি। তো যে রব্বে করিম আমাদের সকলকে এনেছেন, আবারও পড়েন আলহামদুলিল্লাহ। অনেক আশিকিনরা আপনারা এসেছেন। 51তম মাহফিলটা সাধারণ কোনো মাহফিল নয়। এই 51 বছরের ভিতরে অনেক 51 জন তরুণ, যুবক, মুরব্বী, পুরুষ, মহিলা কবরে চলে গেছে। কি আছেন এরকম? অনেক মানুষ অন্ধকার কবরে চলে গেছে। আগামী 102তম হওয়ার আগে শতকরা 60% মানুষ আমরা চলে যাব প্রায়। বলুন হায়াত।